আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডাঙ্গা পাঁচদোনা নরসিংদী রোড। তো এই রাস্তা দিয়ে পাঁচদোনা থেকে ডাঙ্গা যাওয়া হয়। বলা হয়ে থাকে এই রাস্তাটি নাকি নরসিংদীর শ্রেষ্ঠ রাস্তা, সৌন্দর্যে অতুলনীয় চার লেনের এই রাস্তা। যাই হোক, সত্যিকার অর্থেই মনোমুগ্ধকর এবং সুন্দর এই রাস্তা। তো সেদিন আমি গ্রামে গিয়েছিলাম, তো সিএনজির সামনে বসেছিলাম, যার কারণে এই সুন্দর রাস্তাটি আমি এক মিনিটের জন্য আপনাদের সামনে তুলতে পেরেছি। তো আপনাদের সবার কাছে অনুরোধ, মাত্র তো একটা মিনিট, একটা মিনিট পুরোটা এই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট দিয়ে দেবেন। আর রাস্তাটি কেমন লাগছে তাও অবশ্যই আপনারা আমাকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।